নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব ময়ূরের পালকের এমন কিছু বিশেষ প্রয়োগ, যেই প্রয়োগগুলি করে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যা থেকে সমাধানের পথ খুঁজে পেতে পারেন। কিভাবে এই প্রক্রিয়া করবেন সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, এমনটি বিশ্বাস করা হয় যে যদি কোনো ব্যক্তির জন্মকোষ্ঠীতে বা জন্মকুণ্ডলিতে রাহু এবং কেতুর কোনো অশুভ প্রভাব রয়েছে, যার ফলে তার জীবনে বিভিন্ন কাজে সমস্যা আসছে, এমন অবস্থায় ময়ূরের যে পালক রয়েছে সেই মালক পালক একটি রূপোর তাবিজে ভরে যে কোনো পূর্ণিমা তিথিযুক্ত দিনে যদি আপনারা পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে ধারণ করছেন, এতে রাহু কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি মিলতে পারে। অনেক সময় দেখবেন বাড়িতে আপনার যে বাস্তু রয়েছে সেই বাস্তুতে বিভিন্ন ধরনের ছোট ছোট সমস্যা রয়েছে, আপনি জানেন বিভিন্ন ধরনের সমস্যার কারণে আপনারা কিন্তু আপনাদের কাজের বাধা সৃষ্টি হতে দেখতে পাচ্ছেন। এমন ক্ষেত্রে এই পরিস্থিতিতে বাড়ির যে মুখ্য দরজা রয়েছে সেই মুখ্য দরজার ওপরে আপনারা কিন্তু ময়ূরের পালক রাখতে পারেন, একসাথে এক গোছা রাখতে পারেন, যত বেশি সম্ভব রাখা যায়। এমনটি রাখলে আপনাদের গৃহে কিন্তু বাস্তুর যে অশুভ প্রভাব যেগুলো গৃহে গৃহে প্রবেশ করছিল সেগুলি কম হতে দেখতে পাবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শত্রুদের প্রভাব থেকে রক্ষার জন্য হনুমানজির যে সিঁদুর রয়েছে সেই সিঁদুর মঙ্গলবার দিন যে কোনো হনুমানজির মন্দির থেকে নিয়ে চলে আসুন এবং ময়ূরের পালকের ওপর আস্তে আস্তে আপনারা আঙুল দিয়ে সেই সিঁদুর দ্বারা নাম লিখুন, শত্রুর নাম লিখুন এবং সেটি আপনি যেখানে পুজো উপাসনা করেন সেখানে রেখে দিন এবং সেটি আপনারা কিন্তু দিন একুশের মতো রেখে দেবেন। রেখে সেখানে প্রত্যেক দিন পূজা উপাসনা করবেন এবং তারপরে আপনারা সেখান থেকে সেটি নিয়ে আপনারা কিন্তু নদীতে প্রবাহ করে দিন। এতে আপনাদের ক্ষেত্রে যে শত্রুতামূলক সম্পর্ক আসছিল সেগুলো কম হতে দেখতে পাবেন। দেখুন, কর্মের বাধা বিঘ্ন তো চলেই আসে, কাজের বাধা বিঘ্ন যদি এসেই যাচ্ছে চিন্তার কিছু নেই, আপনারা এই ছোট্ট প্রক্রিয়া করে বিশেষ ফায়দা পেতে পারেন। কি করবেন, আপনি একটি ময়ূরের পালক নিয়ে এগারো বার হনুমানজির কিছু মন্ত্র ওম হাং হনুমতে নমঃ, ছোট্ট মন্ত্রের পাঠ আপনারা করতে থাকুন, একশো আট বার করে করবেন। এমনটি টানা এগারো দিন করুন। হনুমান মানে প্রথমে পালকটাকে হাতে নিয়ে মন্ত্র জপ করবেন। এই সময় একবার করে মন্ত্র পড়ার পর পালকের মধ্যে আপনারা ফু দেবেন। অতঃপর অর্থাৎ এরপরে আপনারা যে কোনো জরুরি কাজে বাড়ি থেকে যখন বের হচ্ছেন সেটি স্পর্শ করে বা সেটি দিয়ে আপনার শরীরে বুলিয়ে তারপরে আপনি কাজে বেরোন। আপনি দেখবেন আপনার কাজে বাধাবিঘ্ন দূর হচ্ছে। দেখুন, পড়াশুনোর ক্ষেত্রে যদি শিশুদের মন না বসছে, পড়াশুনোর ক্ষেত্রে যদি সমস্যা আসছে, তাহলে বইয়ের মধ্যে ময়ূরের পালক যদি আপনারা রাখছেন তাহলে কিন্তু পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। তাই বইয়ের তাকে বা বইয়ের মাঝে আপনারা কিন্তু ময়ূরের পালক রাখতে পারেন, শুভ হবে। বাড়িতে অনেক সময় কি হয়, ছোট ছোট বিষয়ে অশান্তি, বিঘ্ন, সমস্যা, ঝঞ্ঝাট লেগেই থাকে। এমন ক্ষেত্রে গৃহে যদি কোনো ধর্মীয় গ্রন্থ রয়েছে, গীতা হতে পারে, এরকম ধরনের কোনো ধার্মিক গ্রন্থের মধ্যে ময়ূরের পালক রাখুন এবং প্রত্যেক দিন সেই গ্রন্থটি একবার করে অন্ততপক্ষে পাঠ করুন, এক একটি পাতা করে, এক একটি স্ট্যাম্পচার করে পাঠ করুন। এতে আপনাদের দেবদেবীরা প্রসন্ন হবে এবং পরিবারের সুখ শান্তি লাভ হতে দেখতে পাবেন। দেখুন, যাদের জীবনসঙ্গীর ক্ষেত্রে সমস্যা হচ্ছে, অর্থাৎ জীবনসঙ্গীর সাথে সম্পর্কের অবনতি হতে পারে বা সঠিক জীবনসঙ্গী মিলছে না, প্রেমজ রিলেশন হচ্ছে, ভালো সঙ্গী মিলছে না, এমন ক্ষেত্রে আপনারা একটি ময়ূরের পালক নিয়ে বা একাধিক ময়ূরের পালক নিয়ে যে কোনো রাধা কৃষ্ণের মন্দিরে গিয়ে সেখানে পুরোহিতকে বলুন সেখানে রেখে দিতে, এবং চল্লিশ দিন বাদে গিয়ে সেখান থেকে একটি পালক আপনারা সেখান থেকে নিয়ে আসুন। আপনারা পুরোহিতকে বলে একটি ময়ূরের পালক যেটি নিয়ে এসছেন সেটি আপনারা কিন্তু আপনার কাছে সর্বদা রেখে দেবেন। এতে দেখবেন আপনার সঠিক জীবনসঙ্গী লাভ হবে এবং আপনার দাম্পত্য জীবনে আপনার সঙ্গীর সাথে যদি মতবিরোধ হচ্ছে সেগুলো দূর হতে দেখতে পাবেন। দেখুন, যদি দেখছেন যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে, কোনো কুনজর লাগছে, এমন ক্ষেত্রে আপনারা ময়ূরের পালক আপনারা কিন্তু দোকানের পূর্ব দিকে বেশি মাত্রায় রাখুন। এতে কিন্তু দোকানে ছোট ছোট হওয়া ক্ষতিগুলি থেকে আপনারা বাঁচতে পারবেন। দেখুন, অনেক সময় কি হয়, ছোট ছোট বাচ্চাদের নজর দোষ লেগে যায়। এমন ক্ষেত্রে সেই নজর দোষ থেকে বাঁচতে যেই বাচ্চা যেখানে শয়ন করবে সেই বিছানার একদম পাশে, তার মাথার কাছে হতে পারে, সাইডে হতে পারে, আপনারা বেশি মাত্রায় কিন্তু ময়ূরের পালক রেখে দিন এবং প্রত্যেক দিন সম্ভব হলে বাচ্চাকে আপনারা সেই ময়ূরের পালকের গোছা দিয়ে তার মাথা থেকে পা পর্যন্ত ভালো করে একটু ঝেড়ে দিন। প্রতিদিন কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে না, নর্মাল জাস্ট ঝেড়ে দিন। এর মাধ্যম দিয়েও দেখবেন আপনার সন্তানের মধ্যে যে খারাপ নজর দোষ লাগছিল, অশুভ প্রভাব তৈরি হচ্ছিল, সেগুলো ধীরে ধীরে কন্ট্রোল হতে শুরু হয়ে গেছে। তাহলে আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম ময়ূরের পালকের কিছু এমন সহজ প্রয়োগ যেগুলি করে আপনাদের জীবনে আসা ছোট ছোট সমস্যা থেকে আপনারা সহজেই সমাধান পেতে পারেন। তো আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।